Oh God. You mean honey, right?
হ্যাঁ ওটাই, আর সেটাকে উনি খুব ভালো বলেছেন, ওনার পছন্দ হয়েছে।
ইম্পসিবল. আমি কখনো হারি না, নেভার, আমি হারতে পারি না।
হেরে গেছো তো। আচ্ছা বলো তো, সারাদিনে তুমি ওনাকে একবার কফি খাওয়াতে পেরেছো? না উনি সারাদিন তোমার সাথে ছিলেন, ছিলেন তো উনি আমার সাথেই, তাই না? তাহলে তুমি কি করে জিতলে বলো? উনি আমার কফিকে পছন্দ করেছেন, তোমারটা না বলেছেন, তাই না?
Shut up! তুমি যদি তখন দরজাটা না বন্ধ করতে তাহলে তো আমিই জিততাম, তুমি জিততে না।
কচু জিততে।
ছাড় না মেজদি, ও যেটা ভেবে আনন্দ পাচ্ছে পাক না, তোর তাতে কি যায় আসে? ওকে কিছু বলার দরকার নেই, ছাড়। বলছিস? ছাড় না, তুই বললে তো শুনতেই হবে। ছেড়ে দিলাম।
মেজো, কফিটা বানাতে শিখে কাজের কাজই হয়েছে, মেয়েটার মনটা তো একটু ভালো হলো। কিন্তু শাড়িটার ব্যাপারে কি করি বলতো?
কি আবার করবে? তুমি তো ওর জন্য একটা নতুন শাড়ি কিনেই রেখেছো, ওটা এখন ওকে দিয়ে দাও, আমি নিয়ে আসছি, দিয়ে দিলে ওর মনটাও ভালো হয়ে যাবে।
ঠিক বলেছিস, তুই বরং নিয়ে আয় শাড়িটা, এখন মনটা ভালো আছে, এখনই দিয়ে দি। যা যাই। কি রে জ্বালা, তোর হাতে ওটা কি?
বৌঠানের জন্য একটা উপহার। হ্যাঁ, আসলে আমি মাসে মাসে টাকা জমিয়ে বৌঠানের জন্য একটা শাড়ি কিনে রেখেছিলাম, পুজোর সময় দেবো বলে। বৌঠান, এই শাড়িটা পুজোতে পরো কিন্তু।
জালা দিদি, তুমি আমার জন্য শাড়ি কিনেছো? হ্যাঁ? ও মা, হ্যাঁ মা গো মা, কি সুন্দর শাড়িখানা। জালা দিদি, এটা তুমি আমার জন্য নিয়েছো? ও জালা দিদি গো, মা, মা দেখুন, মা, মা দেখুন, ছাড়ো না, মা দেখুন, হুলুবাবু পুজোতে সবার জন্য যে জামা কাপড় শাড়ি নিয়েছে তার থেকে ওইটা অনেক বেশি সুন্দর দেখতে হয়েছে। জালা দিদি, ও জালা দিদি, পুজোতে হুলুবাবু আমাকে শাড়ি দেয়নি তো কি হয়েছে? এই তো দেখো আমার শাড়ি হয়ে গেছে। আমি তোমার এই শাড়িখানা পরে এই পুজোতে বসবো, তুমি দেখো। মা, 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 ও মা, আমি এই শাড়িখানা পরে পুজোতে বসবো, হ্যাঁ তাই না?
নিশ্চয়ই মা।
ওই শাড়িটা তো তোমার হুলোবাবু এনেছে বৌঠান, কিন্তু আমি তোমায় বলতে পারবো না, মাথার দিব্যি দিয়েছে যে।
সত্যি রে জ্বালা, তুই তোর বৌঠানকে বড্ড বেশি ভালোবাসিস।
ও পিসি, শাড়িটা দেখে তো বেশ দামি বলেই মনে হচ্ছে গো।
হ্যাঁ রে, তাই তো দেখছি। হ্যাঁ, বড্ড বেশি ভালোবাসে, কিন্তু তার জন্য তো কোনো খরচ নেই। অথচ এই শাড়িটার দাম কিন্তু বড্ড বেশি। আচ্ছা, ও কাজের লোক হয়ে এত টাকা পেল কোত্থেকে? দেখো আবার চুরি টুরি করেছে কিনা।
খবরদার বেশি ঠাম্মি, আমার জ্বালা দিদিকে নিয়ে আর একটা বাজে কথা বলবেন না আপনি। শুনুন, এরপর কিন্তু সত্যি সত্যি আমি আপনাকে কাটারি দিয়ে কেটে কচু কাটা করে জলে ভাসিয়ে দেবো, তখন কিন্তু আমি আপনার বয়সেরও খেয়াল করবো না। আপনি খুব ভালো করেই জানেন যে আমি সেটা করতে পারি।
ও ও বড় পিসি, শোনো শোনো শোনো, চেপে যাও চেপে যাও, ওই খেপিকে আর খেপিও না।
জ্বালা দিদি, তুমি ওদের কথায় কান দিও না তো। তুমি তো জানো যে তুমি আমার কত আপন। হ্যাঁ, তুমি দাঁড়াও, আমি আমি এক্ষুনি আসছি, আমি আসছি।
আমার এই সহজ সরল মেসিটাকে আর কষ্ট দিও না ঠাকুর, বড় অল্পতেই ও খুশি হয়ে যায়। ওর এই খুশিটুকু তুমি কেড়ে নিও না প্লিজ।
হুলো বাবু, এই দেখুন, দেখুন কেমন লাগছে। হ্যাঁ, কেমন আছে শাড়িটা? সুন্দর না? আজকে যখন আপনি সবার জন্য শাড়ি আনলেন, জামা কাপড় আনলেন, আমার জন্য আনলেন না, তাতে আমার একটু দুঃখ হয়নি। মিথ্যা কথা বলবো না, খারাপ লেগেছিল জানেন, যখন দেখলাম আপনি ওই সব কটা শাড়ি ওই ইংলিশ এটাকে দিয়ে দিলেন। কিন্তু আপনি আমার বোন তারা, তারাকে যে শাড়িটা উপহার দিলেন না, সেটা দেখে আপনি মানে আপনি আমার সমস্ত দুঃখ ভুলিয়ে দিয়েছেন, বিশ্বাস করুন। কিন্তু এই দেখুন, এখন আমার কাছে আপনার না দেওয়া শাড়ির থেকেও অনেক দামি উপহার আছে, পৃথিবীর সব থেকে দামি উপহার। জানেন বাবু, আমি না ভাবতেও পারিনি জানেন তো যে জ্বালা দিদি আমাকে তার জমানো টাকা থেকে এই শাড়িটা উপহার দেবে। সত্যি তো, এই উপহারের উপর গিয়ে কি আর অন্য কোনো উপহার হয়? ঈশ্বর জ্বালা দিদিকে ভালো রাখুন, জ্বালা দিদি যেন খুব ভালো হয়। এই যে দেখুন না, দেখুন, হ্যাঁ সুন্দর না শাড়িটা? সুন্দর না? হ্যাঁ খুব সুন্দর। ওই দোকানে যখন শাড়িগুলো গায়ে ফেলে ফেলে দেখছিলাম আর আপনি আমাকে ভালো বলছিলেন, আমি সত্যিই ভেবেছিলাম জানেন যে সবকটা শাড়ি বোধহয় আমার, কিন্তু না, পরে তো দেখলাম ওগুলো একটাও আমার নয়, কারণ আপনি তো আমাকে মনে করে একটাও শাড়ি নেননি।
কিন্তু এটা আমার। তাই এই শাড়িটা আপনার ওই পছন্দ করা শাড়ির থেকেও অনেক অনেক বেশি দামি। যে শাড়িগুলো আপনি এনেছেন তার থেকে অনেক দামি। কেন জানেন? কারণ এই শাড়িটা ভালোবাসা আছে। এই শাড়িটা আমি যখন পরবো তখন যে মানুষটা আমাকে শাড়িটা দিয়েছে তার ভালোবাসাও আমার সঙ্গে জড়িয়ে থাকবে। লাখে এক এই শাড়ি। এই শাড়িটাই আমি পুজোয় পরবো। এবার আমি পুজোতে নম্বর ওয়ান শাড়ি পরবো। এটা আমার শাড়ি, আমার, আমার শাড়ি, আমার।
কি ব্যাপার, সব গুলিয়ে যাচ্ছে না? ড্রামা কুইন সন্ধ্যার মিস্টার হুলোবাবু, কি হয়েছে কি? কিসের হিসেব গুলিয়েছে? কিচ্ছু হয়নি, যা ছিল তাই আছে। তাই বুঝি? খুব তো সবার সামনে অপমান করে সন্ধ্যাকে শাড়িটা দিলে না, আবার পরে অন্যকে দিয়ে লুকিয়ে শাড়িটা দিচ্ছ। এখন আবার তোমার দেয়া শাড়িটা সন্ধ্যার পছন্দ হয়েছে বলে মুখে হাসি ফুটেছে তোমার। এই সত্যি করে বলো তো, ও যখন এই কথাগুলো বলছিল তোমার ভালো লাগছিল না? আমি জানি লাগছিল, না হলে তোমার মুখে সেই হাসিটা ফুটতো না। আচ্ছা তুমি ঠিক কি চাও বলো তো আকাশ? কি আবার চাইবো? কি চাইবো আমি? আরে সেটাই তো জানতে চাইছি। আমাকে বলতে হবে না তুমি ঠিক কি চাও। আমার প্রশ্ন হলো তুমি নিজে জানো তো যে তুমি ঠিক কি চাও? হ্যাঁ জানি, আমি জানি আমার কি চাই। আমার প্রতিশোধ চাই। I need revenge. শুনলে তো? যা শোনা শুনেছো, এবারে যাও। প্রতিশোধ দেখে তো তা মনে হচ্ছে না। এই দেখো, আমার কাছে না খুব পরিষ্কার আমি কি করছি, ঠিক আছে? সবাই একরকম ভাবে এই প্রতিশোধ নেয় না। কখনো কখনো ওনাকে এত আনন্দ দেবো যেন ওনার মনে হবে উনি আকাশে উড়ছে, আর তারপরেই ওনাকে সেই উঁচু থেকে টেনে আছাড় মেরে নিচে নামিয়ে দেবো। যখনই উনি ভাববেন যে উনি খুশি, তখনই ওনাকে এমন কষ্ট দেবো যে উনি ওই কষ্ট জীবনে ভুলতে পারবেন না। আমাকে ওনার ওই দুই বোন মিলে যা কষ্ট দিচ্ছে সেটা আমি চাইলে ওনাকে দিতে পারবো না। তাই আমি এইভাবেই তিলে তিলে দগ্ধে দগ্ধে ওনাকে পিষে মারবো। আর এটা আমি জানি, খুব পরিষ্কারভাবেই জানি। কি হলো, হাসছো যে? মানুষ অন্যদের কাছে বিভিন্ন কারণে ছোট বড় নানান মিথ্যে কথা বলে, কিন্তু সবচেয়ে বড় মিথ্যে কথা বলে সে নিজেকে। মিথ্যে কথাটা বলে সে নিজেকে ভুলিয়ে রাখে সবচেয়ে বড় সত্যির থেকে। ভালো ভালো, আমিও দেখি সেটা কতদিন চলে। একদিন না একদিন তো সত্যিটা তোমাকে নিজের কাছে স্বীকার করতেই হবে। সেদিন তোমার কি অবস্থা হবে আমি সেটাই ভাবছি সন্ধ্যার হুলোবাবু। সব মিথ্যে, সব মিথ্যে, সব মিথ্যে।
সব মিথ্যে, শুধু আমি যেটা বলছি সেটাই সত্যি। আমি এইভাবে সন্ধ্যাকে তিলে তিলে কষ্ট দিয়ে রিভেঞ্জ নেব। I hate her, I hate her, I hate her.
তোমরা তৈরি হতে এত সময় লাগালে না,
আমরা তো তৈরি, তুমিও তো তৈরি, সবাই মিলে এখন দাঁড়িয়ে রয়েছি তোমাদের আদরের বৌমার জন্য। তা সে কোথায়? সাজতে বসেছে বুঝি?
কিন্তু তাতে লাভটা কি হবে বলো? কখনো শুনেছো বা দেখেছো যে কাক ময়ূর হয়েছে?
ওই তো বৌঠান এসে গেছে।
Sandhyatara, sandhyatara.